তেরো নম্বর গরু কত কিনা?
চল্লিশ।
এক লাখ চল্লিশ। তোমার তুই চাইছি কত? ছয়চল্লিশ।
দুই লাখ
তুমি টেয়া দিছো কত? আটত্রিশ। কিনা ছাড়া দু হাজার নাই, তাহলে হবে
দুই লাখ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এক লাখ পঁচিশ।
চল আচ্ছা গেল থাক।
না হইব না তো, হইব না তো।
আমি আমি এক লাখ একদম নব্বই লাগবো, তার মানে সাতানব্বই দিছি।
আসসালামু আলাইকুম দর্শক, চলছে গণনা, দামাদামি, টানাটানি, আর কিছু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা দেখি কি হয়। একদিকে দেখি যে আকরাম ভাই লাল জামা পরে টাকা দিচ্ছে আমাদের নাসির ভাইকে। কোন গরু দিয়ে কি হয় আমরা দেখব, কোনো পাওনা টাকা না গরু দামাদামি করে কেনা বেচা টাকা।
আটত্রিশ
পাঁচচল্লিশের উপরে যা দেবা।
আটত্রিশ।
আসলে মামুর সাথে আমার আসলে
আরে মামা আমার লোক এরকম করো না, আমগুলো এরকম বেচাকিনি করো, এটা পাবলিক একবারে কয়ে দিতে চলবো,
না বেশি বেশি করে না নাসির ভাই,
আচ্ছা এই গরুটা কয় নম্বর?
বেশি হয় নাই আকরাম ভাই, বেশি দেয় ই করে নাই।
তেরো।
কম দেয় না দেখছো?
আচ্ছা এক কম না, আমি একটা কথা দেয়, তেরো নম্বর গরুটা তুমি কেন আমার সাথে দামাদারি করো? এর আগে তো এক দামে গরু নিতা,
আগে নিতাম আসলে
আচ্ছা
কিন্তু আচ্ছা এই যে উনিশটা গরু, এই দাও উনিশটা গরু আছে, এগুলা সব বেচছি।
উনাতে হয়ে যেত, আর আশি আগে মিলতো, এখন মিলেই না। দুই বছর দিয়া রাশি ঠিক মতন মিলে না।
এই যে তেরো নম্বর গরু, তেরো নম্বর গরু কত কিনা?
চল্লিশ।
এক লাখ চল্লিশ। তোমার তুই চাইছি কত? ছয়চল্লিশ।
দুই লাখ
তুমি টেয়া দিছো কত? আটত্রিশ। কিনা ছাড়া দু হাজার নাই, তাহলে হবে কেমন?
দুই লাখ।
এই তো বাবা।
খরচা আছে না।
দাও দাও আজকে দাও দাও বাবা।
না না, আমি তো আসলে তোমার ফিরাইনি লাগি চাইনি, কিন্তু আমি বলি যে এর থেকে সস্তা পাও অবশ্যই পাও, না পাইলে নিবা না কেন? আমারও কথা তো এরকম
আমি বেশিরভাগ হাসির বাইতে নেই, বিশ্বাস করেন, ওই বেশি দামাদামি করে না, ফট করে বিশ্বাস।
না। মানুষ এই তো এই বিশ্বস্তটা থাকতে হবে, হ্যাঁ এই বিশ্বস্ত
হ্যাঁ এই বিশ্বাস থাকতে না ভাই।
না
থাকতে হবে।
না নাসির
ভালো ভালো।
এক দেড় একচল্লিশ একচল্লিশ চাইছে, আটত্রিশ হাজার আটত্রিশ হাজার পাঁচশো কারবার এরকম হয়, বুঝছেন?
ভাই,
এই তো তা আমার এরকম আমি
না নাসির ভাই গরু ভালো।
আগে ওর উন্নত হয়ে যায়, যা মামা লে
দাম
আরো দাও
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়ে যেত আগে। এক লাখ ছিয়ানব্বই, এক
তো যাই হোক
তিন, এই ধরো
লাখ আশি।
দর্শক,
তবিলটা বাঁচিয়ে রাখলাম, ধরো তেতাল্লিশ।
আরে আল্লাহ না,
একবার তবিল বাঁচিয়ে রাখছি, এর মধ্যে ইনসাফ ছাড়া রাখে নাই, সব একটা সব বাদ।
দেখা যাক, এটা নিয়ে আলোচনা হচ্ছে। খুব সুন্দর একটা লাল কালারের একটা একটা গরু।
আমিও চাই আপনার তো বেচা কিনি করেন।
বাস্তব ওই হিসাবই
মামা আমিও চাই, বিশ্বাস করো, কেন অনেকদিন ধরে রাশি মিলে না, আজকে মিলাইতে চাই।
হ্যাঁ, এর লাগি দিয়ে দিলাম।
যাও না, আরে মামা আর কোনো কথা হয় না বাবা, যাও।
আমি তবিল রাখছি বাবা, কি দিয়ে বুঝাবো কত?
তোমার ভাই বোনই খাইবে, আরে তোমার ভাই বোনই খাইবে, অসুবিধা নেই, খাবো দাও।
তবিলটা দিবা না
কি এ
হ্যাঁ দিলাম,
দেন থাপড়া দেন,
কই গেছে?
তুই তো বাবা খুশি,
হ্যাঁ খুশি, হ্যাঁ
দেন থাপড়া দেন।
এটা লাভ হলে তো নিবি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ হালিম আলহামদুলিল্লাহ।
যা
আলহামদুলিল্লাহ।
নাসির ভাই গরু এটা ভালো।
এর মধ্যে এর মধ্যে মানে কিভাবে কি হলো বুঝলাম না।
চল্লিশ।
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ আজকে দিয়া দিছে আমার আজকে, মানে আজকে রাশি মিলাইছে, এবার রাশি মিলবো।
হ্যাঁ এক লাখ চল্লিশ দিয়ে দিছে না, মাশাআল্লাহ
উনাতে অনেক দেওয়ার দিয়ে সত্যি দুই বছর দিয়ে হইতেছে না, ভালো করে দিলে আমার চোখে লাগে না, কি জানে উনার তো হয় না আমার।
মিলে গেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি কয় ভাই, চোখে লাগে না আজকে?
আসলে ব্যাপারটা হলো আকরাম মামু সবসময় ভালো গরুটা কিনে।
হ্যাঁ হ্যাঁ
আসলে যেখানে যখন যেভাবে কারবার হয়, এক সময় দেখা যাচ্ছে আমার কাছে প্রতিদিনই গরু হয়েছে, প্রতিদিনই হয়েছে।
হ্যাঁ
এখন দেখা যাচ্ছে উনি গরু কাটে চার মন সাড়ে চার মন, আমার গরু থাকে ছয় মন সাত মন আট মন, বড় গরু, যে কারণে বলে না। আজ হয়তো সেটিংয়ে হয়ে গেছে, হয়তো আমি খরচ লোকসান দিয়ে তার দিয়ে দিচ্ছি, এটাতে কাটুক দুই টাকা লাভ হলে অবশ্যই আমার কাছে আসবে,
আচ্ছা,
হ্যাঁ অবশ্যই
আবার আসবে।
এই আর কি।
বাহ।
এর মধ্যে টাকাও দিয়ে দিলে ভালো হলো একেবারে। না, গরুর তো চামড়া তো খুবই পাতলা, এত বড় গরু। হ্যাঁ,
এই গরু আছে একটা, খাওয়া খাইলে গেল রসগোল্লা।
এটা কি কাশ্মীর কা আপেল?
বাংলার আপেল,
এটা
কাশ্মীর কা আপেল চাপাই আছে, চাপাই চাপাই গিলাস, ওরা গ্লাসই কুছ আলাদা আছে।
চাপায়। আচ্ছা আচ্ছা দর্শক, এটা কাশ্মীর না, এটা বাংলা আপেল।
এটা আমাদের বাংলা আপেল।
তো দেখা যাক, আপেল হোক কমলা হোক বা সুপারি হলে আরো ভালো, পান দিয়ে খাওয়া যাবে।
হ্যাঁ, জাম্বুরা হোক জমলে চলে, আপেল হোক সুপারি হোক যা জাম্বুরা হোক জমলে ভালো।
হ্যাঁ হলে ভাই কয়টা বিক্রি করছেন আজকে?
গরু ভাই উনিশটা ছিল, এখন তিনটা আছে।
আরে আমি এমন সময় আসছি আর গরু নাই, কপাল।
ও ভাই, একজন আমরা অনেক বিরক্ত করতে আছে, মেহেদি হাসান ভাই, আপনাকে সালাম জানাচ্ছি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অনেক জ্বালায় ভাই, অনেক ফোন দেয় আমারে,
তাই আচ্ছা, খুব খুশি হলো। মিষ্টি মিষ্টি পাঠাই নাই ভাই, একটু
মিষ্টি পাঠায় নাই মেহেদি হাসান।
মিষ্টি মিষ্টি পাঠাইতে হবে তো, তাহলে ভালো হবে।
মেহেদি
তো যাই হোক, একটা হয়ে গেল।
না, আমার দোকানে গোস্ত নিতে হয় আসে
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি হলাম ভাই। তো নাসির ভাই, আজকে তো শেষ সময় ইসলাম, আবার গরু কখন আসবে, কবে আসবে, কি এই জাতিকে আপনার গরু দেখাতে পারছি না, আমার মানে আমার লোকজন অস্থির করে বলছে যে ভাই নাসির,
গরু আবার কালকে পাবেন ইনশাল্লাহ।
না, এত তাড়াতাড়ি আসলে
আসলে কাল যেমন এত ভালো গরু ছিল, আসা হয় নাই।
হ্যাঁ আমার আসার কথা ছিল, মিস করেছি। জি
তা আমরা তো গরু আইনি বাসি করার চেষ্টা করিনি, দিনকে দিন এটা দিয়ে। আর এত গরম যে গরু কুরবানি গরু এখন আইনি আনা সম্ভব না, এত গরম।
তোমার চল্লিশটা পঁয়ত্রিশটা আসা যায়।
আচ্ছা
এই গরমের ভিতরে কুরবানি গরুটা এত তাড়াতাড়ি আনবো না, যেখানে বৃষ্টি বৃষ্টির প্রভাব হলে তখন আনবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, খামা খা, হ্যাঁ খামা খা, না লাভ নাই, আনলে ভাই ঝুরা যায়, একটু ওষুধও পড়ে যায়।
ওকে ইনশাল্লাহ। দর্শক, নাসির ভাই গরু আনার সাথে সাথে আমরা সুন্দর তার সেই সুঠামদের গরুগুলো দিয়ে প্রতিবেদন করব। আজকে প্রথম গরুটা হয়ে গেল।
ইনশাল্লাহ হয়ে গেল ইনশাল্লাহ।
আজকে বুধবার চব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ, আছি রাতের গাবতলী হাটে।
মহিষ কিনবো ভাই।
আমাদের আকরাম ভাই, দেখা যাক আর কি গরু নেয়, কত দামে নাসির ভাইয়ের একটা হলো, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। চলেন। বাহ, এটা আবার কি ভাই, দেখা দেখি হচ্ছে।
হাই লাবড়ু
আজকে উনি লাল, গরু কালো। লাল, ও লাল নিয়েছে, লাল নিয়েছে, শুরুটা লাল, এবার হচ্ছে কালো।
না, আগে লাল লিচি ভাই, আগে লাল, দামন নিচে লাল, লালে লাল।
লালে লাল কালে কাল,
আজকে আজকে মানে ভাগ্নির হলুদ লাগায় তারপর আইলাম।
তারপরে আসছেন লালে লাল কালে কাল, নাকি লালে লাল কালের কাল, কি রে ভাই ভুলে যায় কেন? লালে লাল লালে লাল কালের কাল, মহাকাল, দরিয়ার ফুল নদীর কুল, শাহিন শাহ কাদিয়ানি, রহমতের লিসানি, বারবার ফেসানি, ঝগড়া বিবাদ বারানি, বাংলা কালের যুগের যুগ, সর্বনিম্ন ব্যক্তিদের সহকর্মী, বর্তমান মহিলা কলেজের দফতরি, ডায়াবেটিক রোগীদের মধ্যে অন্যতম রোগী হজরতুল আলী গাইনামা, তিনজন ধরে পানিতমা পানিতন তুলে সবাই বলে হজরত শাহিন শাহ আলী কুত কুত কালে ভক্কর সারাংলাই বদনা
লালে লাল শাহজালাল, শাহজালাল। ও কি বললেন, জবাব নাই।
যাত্রার ডায়লগ।
দেখ আজকাল আজকাল গরু যাত্রা তো হয়ে গেল।
জাহাপনা জাহাপনা,
यहाँ पर आना, जहाँ पर आना, यहाँ पर आना,
ইহা কি আলোচনা হলো?
यहाँ यहाँ पर हो गया কারবার, হয়ে গেল।
গরু হয়ে গেছে কত?
এক লাখ চব্বিশ।
এক লাখ চব্বিশ। আলহামদুলিল্লাহ, এরই মধ্যে হয়ে গেছে।
না, আরো নিব, আরো নিব।
লোকজন কই, কার কাছ থেকে নিলেন? আরো নেবেন? ওরে বাবা রে, আরো নেবে। দেখা যাক, এক লাখ চব্বিশ হয়ে গেছে ভাই। সুটামদের মোটামুটি এটা এটা বলেন, একটু ওজন বলেন কেমন কি, আপনি কয় মণ পাবেন? কন।
আরে একশো পঞ্চাশ কেজি আছে।
একশো পঞ্চাশ অনুমানে বললেন নাকি ঠিক বললেন?
না অনুমানে বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের আকরাম ভাই বলছে যে একশো পঞ্চাশের মতো হবে। ওকে, দেখা যাক।
নাটক করে যাওয়া গেল, ওদিকে ফোন করলো, হ্যাঁ হচ্ছে না, আবার এক হাজার নিল।
তার জিনিস শোনো, তার তার জিনিস ভিতর আমার জিনিস না।
হ্যাঁ তার জিনিস ওই বেটা যার জিনিস আছে ওই নিজে দেখলে চব্বিশ নিয়ে আবার এক হাজার নিলা তুমি আমারে। এটা এটা চাচা চাচা কার মহব্বত করলা এটা?
হ্যাঁ হ্যাঁ, টাকা টাকা টাকা
সেই তো
হ্যাঁ
উনত্রিশ হাজার কিনা।
দেন, এখন বিসমিল্লাহ করে থামা দেন। দেখছো দর্শক, ছিল একশো বিশ, আমরা ঘোষণা করলাম, এখন দেখি যে না, আবার টানাটানি করে উনি আবার এক হাজার
ওই ফোন দেওয়াটা মানে নাটক করলো, আমার এক হাজারটা নিল।
আবার টিপে কেন? না না থামা দে। আপনি একসাথে একসাথে একা একা দিলে হবে না। রেডি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এক লাখ পঁচিশ।
পঁচিশ বিরাশি দিলাম, এক লাখ বিরাশি।
এবার চলছে মহিষ নিয়ে টানা আসে।
লাখ বিরাশি, আড়াইশো টাকা দাম দিবেন? আড়াই লাখ একদম।
ঠিক আছে দিছি ওটাই,
না হবে না, না হবে না তো ওই দামে।
পাঁচ হাজার থামা দাও।
আপনাকে যে গরু ব্যাপারে দেখা লাগবে যে মোষটা কি মোষ।
আরে বেটা গরু ব্যাপারী মোষের ব্যাপারী হইলা,
ওরে বাবা রে,
আরে মহিষের গর্দন ভরা।
হ্যাঁ, গোছ কতটুকু আছে? সাড়ে সাত মন গোছ আছে গরু টাকায়।
আল্লাহ রে আল্লাহ, মরবা না, মরার খেয়াল নাই।
হ্যাঁ, কি করবো না কে মোষ কাটলেই সাত মন।
কি কি পাঙি দাও। হ্যাঁ সাত মন,
ওই যে আরেকজন মোষ পালে জিগানোর কাছে,
হ্যাঁ
মহিষ কাটলেই সাত মণ, মানে যত ছোট বড় যাই হোক না কেন।
মোষ কাটলেই সাত মন। না ছোট বড় না, ছোট তো আবার বারো মন আছে, ওই যে এগারো মন বারো মন করে আছে ওগুলো।
ভাই আটশো টাকা কেজি এখানেই পড়তেছে।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ কত
কি কয়?
দাও বা দাও, থাপা দাও, থাপা দাও।
কত কত থাপা দিমু কত?
পঁচাশি।
পঁচাশি।
দাও,
আমি আমি দাম চাইলাম কি কয় কি?
হ্যাঁ দাও, থাপা দাও, দাও।
হ্যাঁ না, দাম কও, দাম কও, দাম কও,
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, দিছে তো থাবা
দাম কও, দাম কও, দাম কয়ে নিয়ে যাও।
দিছে। কি হলো, হয়ে গেছে না?
হ্যাঁ, এ হয় নাই তো এখনো, একটু বাকি আছে।
হয়ে গেছে? কি কয়?
আড়াইশো আর হলে পঁচাশি, টাকা নাই কত?
এটা তো এমনিতে এমনিতে চাইছেন।
হ্যাঁ, আড়াইশো চাইছি আর উনি দিছে এক লাখ পঁচাশি।
হ্যাঁ
তাহলে টাকা কতটি দরকার? মাঝে তো মানুষ মারিয়ে ফেলাইব দেখতেছি।
আমরা চালান পালামু, কোনোদিন পালাইছি?
তে চালান লয়ে পালাবেন না আপনি। সাতশো টাকা কেজি বেচলেও তো ইয়ের দাম আসে কত?
এ এই চেহারা দেখলে তুমি একবার কইছিলে, এই চেহারা দেখলে এক কোটির মাল দিব।
হ্যাঁ ইনশাল্লাহ, এই চেহারার রূপে কোটি কোটি টাকার মাল ছেড়ে দেয়।
হ্যাঁ তাই
এর নাম আকরাম খান, বুঝলেন? এক দামে এক ডাকে চিনে ইনশাল্লাহ।
আকরাম খান, তাই
গুড বোলিং আর মিসফিল্ডিং। কি হাসি, আমি মিসফিল্ডিং দেই না, যারা কারোর লাগে গাদ্দারি করি না, কারোর টাকা লাগে মার খাই
ওকে। হ্যাঁ
না, আজ যদিও বেকায়দায় নিয়ে যায়,
না, সারা আজ আজীবন।
হ্যাঁ,
কালকে এসে বলে ভাই আমার টাকাটা লন তো। এ হলো সেই মানুষ।
সেই প্লেয়ার, বাহ।
হ্যাঁ, মানুষ আকারে ছোট কিন্তু আত্মা তার বিশাল
তো দেন, আচ্ছা ঠিক আছে, দেন, শুক্রিয়া।
বিশাল।
থাবা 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 দাবা।
দুইয়ের উপর দাম দিতে হবে।
দাও খাও দাও গেল।
কত? না হইব না তো, হইব না তো এই দামে, না এই দামে তো হইব না।
আচ্ছা গেল, থাক, হ্যাঁ খাও দাও,
দিছে তো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দিছে না?
হ্যাঁ দিছে,
এইবার দিয়েছে মনে হয়, মোটামুটি মন খুশি হয়েছে এবার।
হ্যাঁ দিছে। আমার কয়ে দিয়েছিল এক লাখ নব্বই, আমি আমি এক লাখ এক লাখ নব্বই লাগবো, তার মানে সাতানব্বই দিচ্ছে, এক সাতাশি।
কত রাখছে? সাতাশি, সাতাশি, সাতাশি।
সাতাশি।
ঘাড়ে ঘুষ ভর্তি আছে।
শুক্রিয়া, খুশি তো?
শুক্রিয়া খুশি মানে কি, বদ্ধ বিশ হাজার লস হলে অসুবিধে কি, আবার বিশ হাজার দিব।
এটা কবে হবে কন?
এটা শুক্রবারে
শুক্রবার। কটা থেকে কয়টা?
এই সকাল সাতটাতে আরম্ভ হয়ে যাবে, নিতে থাকবো কয়েক দশটা পর্যন্ত শেষ হয়ে যায়।
হ্যাঁ,
একটা এখন বেশি কাটি না ভাই, গরমের দিনেও বেশি।
বাহ। নাম্বারটা, নাম্বারটা বলবেন না?
হ্যাঁ zero one seven one double six five three nine six five.
Zero one seven one double six five three nine six five. দোকানের ঠিকানা?
আল্লাহর দান, আকরাম ভাইয়ের ভাঙ্গাচোরা দোকান।
আল্লাহর দান, আকরাম ভাই ভাঙা চোরা দোকান। আরে ঠিকানা কোন এলাকায় ঢাকায় সেটা বলেন না। বলে মিরপুর এগারো।
ঠিকানা মিরপুর এগারো, ওই দিক দিয়ে আলে পূরবী হল, পূরবী হল রোডে রোডের এই পাড়া ইসলামী হাসপাতাল সোজা গলিতে, আর কালসি রোড দিয়ে দিয়ে আসে, কালসি রোড দিয়ে আসে জেনারেল মিরপুর জেনারেল হাসপাতাল।
হ্যাঁ, আচ্ছা,
মিরপুর জেনারেল হাসপাতালের সামনে দেখলেই বোঝা দেখা যায় দোকানে কুপাকুপি চলতেছে, খাটুর খাটুর।
বাহ দর্শক বেশ ভালো লাগলো।
অধাচ্ছে কোপ চলছে।
হ্যাঁ হ্যাঁ ধুমছে।
এই যে আকরাম ভাইয়ের আজকে গরু মহিষগুলো দেখালাম। শুক্রবারে এই মহিষ জবাই করবে, নিয়মিতভাবে তো গরু জবাই করে। আমরা চেষ্টা করি যে আকরাম ভাইয়ের এই গরু কেনার দৃশ্যটি তুলে ধরার জন্য, কারণ আপনারা কিন্তু অনেকেই পছন্দ করেন এবং অনেকেই নিশ্চয় আপনাদের একেবারে একেবারে স্পটের যে চিত্র সেটাই কিন্তু দেখতে পাচ্ছেন।
ঠান্ডা খাইবা না খাবা? ঠান্ডা খাবা?
এই যে টানা হেঁচড়া কত চায়, সেখান থেকে কত কীভাবে বলতে হয়, গরু কীভাবে দেখতে হয়, কোথায় ধরে দেখতে হয়, তেল আছে কিনা, চর্বি আছে কিনা, বা কীভাবে কি, এই এই খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু এ ধরনের ভিডিওতে আসা যায়, মানে আপনার নিশ্চয়ই আপনারা দেখতে পান। আমরা কিন্তু অন্যান্য ভিডিওতে এভাবে দেখাতে পারি না, হয়তো ব্যাপারী একটা দাম চায় সেটাই শুধু তুলে ধরি, ব্যাপারী একটা ওজন বলে আমি একটা ধারণা করে বলি, কিন্তু আসলে আমার কথায় তো ব্যাপারী তার ওজন বা দাম কিন্তু কমায় না। কিন্তু আকরাম ভাইয়ের বেলায় বাস্তবতা কিন্তু অন্যরকম দেখেন, তারা ওজন একটা বলে, আকরাম ভাই একটা বলে এবং দামাদামি করে কিন্তু নিতে পারে। তো নিশ্চয়ই কোরবানি পর্যন্ত আপনারা ভিডিওগুলো নিয়মিত যদি দেখেন তাহলে আশা করি যে একটা ধারণা হবে। ভিডিও শেষ করলাম, দোয়া রাখবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।